এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে, আমরা এই দুনিয়ায় থাকতে পারবো না, এটাই চিরন্তন সত্য কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওর শুরুতেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এই জন্য মহান আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতাল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, আমরা কি করতেছি? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না। নামাজের দাওয়াত দিলে বলা হচ্ছে ভাই এখন ব্যস্ত আছি, পরে যাচ্ছি। একবার একটু চিন্তা করে দেখি কাকে ব্যস্ততা দেখাচ্ছি, যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করিলেন, সময় দিলেন, এই দুনিয়াতে পাঠাইলেন, সেই আল্লাহকে আমরা ব্যস্ততা দেখাচ্ছি। আফসোস, এই দুনিয়া ছেড়ে আমাদের চলে যেতে হবে, আমরা এই দুনিয়ায় থাকতে পারবো না, এটাই চিরন্তন সত্য কথা। মৃত্যুর পর আমাকে হিসাব নেওয়া হবে। আমাদের পরিবর্তন করতে হলে আমাদের মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে। আমি একদিন মরে যাব, আমাকে ওই কবরে রেখে আসবে, ওই কবরে একাকী থাকতে হবে। একটু চোখটা যখন ঘুমানোর আগে বিছানায় শুয়ে থাকে তখন একটু আমাদের চিন্তা করা উচিত, কবে পরিবর্তন হবো আমরা? মৃত্যুবরণ করে ফেললে মৃত্যুর পরে কি আমাদের ইবাদত বন্দিগি করার সুযোগ আছে? না, নাই। আমাদের কিন্তু মৃত্যুবরণ করলে আর ইবাদত বন্দিগি করার সুযোগ নাই। আমরা যত ব্যস্ততাই থাকি আল্লাহর হুকুম পালন করতে হবে, ব্যস্ততার মাঝে আল্লাহকে স্মরণ করতে হবে। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করলেই আমরা নিজেকে পরিবর্তন করতে পারবো। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।